হ্যালো বন্ধুরা, আমি সমিতা, সমিতার সাম্রাজ্যের আরেকটি নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ছেলে নতুন আর একটা গাড়ি কিনেছে, এটা হচ্ছে গিয়ে Tesla model Y. তো সেটা আজকে পুজো করতে যাব আমরা। তো চলো তোমাদেরকেও আমাদের সঙ্গে নিয়ে যাই। এখন আমরা যাচ্ছি হনুমান মন্দিরে, হনুমানজির মন্দিরে।
তেল আছে বাবু এখানে।
হনুমান মন্দিরে চলে আসলাম। দেখো মন্দিরের পাশেই এই দোকানটা, এখানে পুজোর সমস্ত সামগ্রী পাওয়া যায়। এখান থেকে আমরা সব কিছু নিয়ে নেব। এখানকার পুরোহিত নারকেল, লেবু, তারপরে ফুল, মিষ্টি এগুলো নিয়ে আসতে বলেছিলেন, তো সেই মতো আমরা সব নিয়ে নিয়েছি। এবার আমরা মন্দিরের ভেতরে আগে যাই, তারপরে গাড়ি পুজো হবে।
তো ফ্লাওয়ার নিয়েছিস?
চলে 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 এসছি। গতকালও আমরা এই হনুমানজির মন্দিরে গিয়েছিলাম, তখনই তুলেছিলাম এই ভিডিও, মানে এই ভিডিওটা, সেটাই এর সঙ্গে জুড়ে দিলাম। ভেতরটা কত সুন্দর দেখো, অপূর্ব লাগছে এই হনুমানজির মন্দিরটা। আর এটা হচ্ছে জগন্নাথ দেবের স্নানযাত্রা হয়েছে। তো জগন্নাথ দেবের জ্বর এসেছে যেহেতু, সেহেতু ওটা গামছা মানে কাপড় দিয়ে ঢাকা আছে।
কোথায় থাকে? জল মাসি বাড়ি যায়। না, স্নান হয়, তারপরে জল।
আর এটা হচ্ছে রাম সীতা লক্ষণ, যেটা দেখা যাচ্ছে এটি হচ্ছে রাম সীতা লক্ষণ। আর এই হচ্ছে বজরংবলী, জয় হনুমানজি। দেখো কি সুন্দর হনুমানজি, পুরো ফুল দিয়ে মোড়ানো হনুমানজি, এত ভালো লাগছিল। খুব সুন্দর মন্দিরটা, এত পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই দেখো এখানে গণপতি দেব, কি সুন্দর, সব রূপোর, সুর, মুকুট, কান, হাত সব রূপোর।
প্রসাদ,
আর এই হচ্ছে প্রসাদ, এটা সকাল আজকে প্রসাদ দিয়েছে।
হালুয়া প্রসাদ।
ব্যাস আমাদের গাড়ি পুজো শুরু হয়ে গেছে। পুরোহিত মশাই ওদেরকে পুজো করাচ্ছেন।
Flower.
Flower, fruit.
ये होल्ड करके रखो। नारायणाय नमो नमः। नारायण देवताभ्यो नमो नमः। विष्णवे नमो नमः। विष्णु देवताभ्यो नमः। लक्ष्मीदेवी नमो नमः। श्री महालक्ष्मीदेवी नमो नमः। कृपाप्रसासिद्धं लक्ष्मीदेवी नमो नमः। कृष्णाय वासुदेवाय हरे परमात्मने प्रणतः क्लेशनाशाय गोविन्दाय नमो नमः। गोविन्दाय नमो नमः। गोविन्दाय नमो नमः। गोविन्दाय नमो नमः। मधुसूदनाय नमः। त्रिविक्रमाय नमः। परमेश्वराय नमो नमः। कृपाप्रसासिद्ध्यर्थं विष्णवे नमो नमः। विष्णुदेवताभ्यो नमः। लक्ष्मीदेवी नमो नमः। श्रीमहालक्ष्मीदेवी नमः। कृपाप्रसासिद्ध्यर्थं लक्ष्मीदेवी नमो नमः। कृष्णाय वासुदेवाय हरे परमात्मने प्रणतक्लेशनाशाय गोविन्दाय नमो नमः। गोविन्दाय नमो नमः। नमः कृपाप्रसासिद्ध्यर्थं श्रीमहालक्ष्मीदेवी नमो नमः। भद्रं कर्णेभिः शृणुयाम देवा भद्रं पश्येमाक्षभिर्यजत्राः वीरङ्गे पुष्पवाग्निशस्नो देवहितं यदाय। स्वस्ति देवताभ्यो नमो नमः। स्वस्ति नारायणाय नमो नमः। गोविन्दाय नमो नमः। मधुसूदनाय नमः। त्रिविक्रमाय परमेश्वराय नमो नमः। कृपाप्रसासिद्ध्यर्थं विष्णवे नमो नमः। ॐ अच्युताय नमः। अनन्ताय नमः। परमेश्वराय नमो नमः। कृपाप्रसासिद्ध्यर्थं विष्णवे नमो नमः। श्रीमहालक्ष्मीदेवी नमो नमः। कृपाप्रसासिद्ध्यर्थं लक्ष्मीदेवी नमो नमः। श्रीमहादेवी नमो नमः। नारायणाय नमो नमः। नारायण देवताभ्यो आपदामुपहर्तारं दातारं सर्वसम्पदां लोकाभिरामं श्रीरामं भूयो भूयो नमाम्यहम्। वो कोकोनट ले लीजिए आपके हाथ में, उनको दे दीजिए।
আর সেটা দে, মিষ্টিটাও দিয়ে দে ওখানে।
नहीं, स्वीट नहीं चाहिए, अंदर रखो, अंदर। इधर आ जाइए।
स्वस्ति देवताभ्यो नमः। स्वस्ति नारायणाय नमः। गोविन्दाय नमः। गोविन्दाय नमो नमः। विष्णवे नमः। हाथ लगा लीजिए ऐसा, थोड़ा स्वीट कर दिया आरती। स्वामी, बस उल्टा करके फोड़ दीजिए, तो उल्टा कर दीजिए उसको, उल्टा कर दीजिए, फोड़ो उल्टा करके ही।
জোরে মারো।
हाँ, हिट करो, खूब जोर से हिट करो।
ব্যাস, আমাদের গাড়ি পুজো হয়ে গেল। তো কেমন লাগলো জানিও আমার ছেলের গাড়িটা, আর আমাদের এই ব্লগটা, ছোট্ট ব্লগটাও কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে তাহলে বন্ধুরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। পরবর্তীতে এরকম আরও ইউএসের ইন্টারেস্টিং ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।